আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে ভর্তি করুন বনলতা মেমোরিয়াল বিদ্যাপীঠে।
সন্তান আপনার দায়িত্ব নেবে সরলতা মেমোরিয়াল বিদ্যাপীঠ স্কুল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবছর তাদের উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ ধামাকা অফার। আপনার সন্তানকে সুশিক্ষায় করে তুলতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নিউ টাউন লাগোয়া ভাঙড়ের হাতিশালায় শুরু হতে চলেছে নতুন শিক্ষা প্রতিষ্ঠান বনলতা মেমোরিয়াল বিদ্যাপীঠ। ইতিমধ্যেই নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন শুরু করার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এখানে বাংলা মিডিয়ামের পাশাপাশি ইংরেজি মিডিয়াম ও টেকনিক্যাল শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। সম্পূর্ণ শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে ডিজিটাল পদ্ধতিতে, যেখানে ছাত্রছাত্রীদের শেখানো হবে ক্যারাটে, নাচ, গান এবং অন্যান্য প্রয়োজনীয় সহপাঠ কার্যক্রম।
সুসজ্জিত ক্লাসরুমের ভেতরেই আপনার সন্তানকে পড়াশুনো করাতে পারবেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি স্কুলের যে ডেকোরেশন, এত সুন্দর পরিবেশ। আপনার।
বিদ্যালয়টির পরিচালনায় রয়েছেন দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষক সিরাজুল মাস্টার, যিনি বহু বছর ধরে শিশু শিক্ষার সঙ্গে যুক্ত। বিদ্যালয়ে পাঠদানের দায়িত্বে থাকবেন অভিজ্ঞ ও যোগ্য শিক্ষকবৃন্দ। যারা শিক্ষক বা কর্মী হিসেবে যুক্ত হতে ইচ্ছুক তারাও যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হাতিশালা সরোজনী মাদ্রাসার পিছন দিয়ে হাতিশালা থেকে হাটগাছার দিকে যাওয়ার পথে রাস্তার উপরেই অবস্থিত বনলতা মেমোরিয়াল বিদ্যাপীঠ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের স্কুলের নাম হচ্ছে বনলতা মেমোরিয়াল বিদ্যাপীঠ। বনলতা মেমোরিয়াল বিদ্যাপীঠ দু হাজার পঁচিশ সালে আমরা স্যাংশন পেয়েছি এবং দু হাজার ছাব্বিশ সাল থেকে ছাব্বিশ এই নূতন ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে এবং এখানে নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ানো হবে বাংলা ইংরেজি মিডিয়াম, তবে ইংলিশের উপরে বিশেষ জোর দেওয়া হবে। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা থাকবে এবং শিক্ষক যারা, যাদেরকে নিয়েছি বা নেব, কিছু নিতে এখনও বাকি আছে, তারা প্রত্যেকেই হাই কোয়ালিফাইড এবং ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্ত এবং দক্ষ শিক্ষক। আর আমাদের এই স্কুলের অবস্থান হাতিশালা, গ্রাম পোস্ট হাতিশালা, থানা Polerhat, South twenty four Parganas, Kolkata সাতশো একশো পঁয়ত্রিশ। এখানে অ্যাডমিশন ফি আমরা রেখেছি নার্সারি থেকে ক্লাস ওয়ান পর্যন্ত ছ হাজার টাকা এবং ক্লাস টু থেকে ফোর পর্যন্ত সাড়ে ছ হাজার টাকা। এর মধ্যে ছাত্রছাত্রীর প্যাকেজ পাবে, স্কুল নেমপ্লেট সহ ব্যাগ পাবে, চার থেকে দশটা খাতা পাবে, টাই পাবে, ড্রেস পাবে এবং বইও পাবে। এগুলো দিয়ে কেবলমাত্র জুতোটা তাদের বাইরে থেকে কিনে নিতে হবে। এই নিয়ে আমাদের প্যাকেজ।